ফ্রাই প্যানে তেল দেওয়া আছে। এখানে দিয়ে দিচ্ছি আমি 5টি এলাচ, 2 টুকরো দারচিনি, 2টো তেজপাতা। এখানে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কয়েকটা মাঝখানে ফাটিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম রসুন বাটা, 1 চামচ আদা বাটা। এটাকে আমি ভালো করে পেঁয়াজের সাথে তেলের সাথে ভেজে নেব। এখানে দিয়ে দিচ্ছি 1 বাটি গরুর মাংস, সেটা ভালো করে ভেজে নিব। এখানে আমি দিয়ে দিব একটু লবণ। লবণটা কম ছিল তাই একটু বেশি দিয়ে দিলাম। মাংসটা আমি একটু ভেজে নিব। মাংসটা আমার ভাজা শেষ হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। আমি একটু শুকনো গুঁড়োর ডো করে নিব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। পানিটা আমার বলক উঠে গেছে। এখানে আমি আস্তে আস্তে গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটা 10 মিনিট ঢেকে রাখবো। 10 মিনিট পর ফিরছি। আটাটা একটু ঠান্ডা হয়েছে, আমি এভাবেই মেখে নিব। আমি ডোটা এভাবেই মেখে নিয়েছি। এখন রুটি বেলে মাংস পিঠা বানাবো। আমি একটা ম্যাটের উপর নিয়েছি, এগুলো যেন টাইলসে না পড়ে। ডোটা খুলে নিয়েছি আর ওইখানে মাংসটা ভেজে নিয়েছি। এখন আমি রুটি বেলবো। রুটির মতো করব, কিন্তু এত পাতলা করব না।
এরকম হবে, এরকম দেখতে পাচ্ছেন, এরকম হবে। আমি এখন মাংসটা দিয়ে দিচ্ছি। হাত দিয়ে দিতে হবে, কারণ ঠান্ডা এখনই জমে গেছে। দেখি কিভাবে বানানো যায়, সেভাবেই বানাবো। আগে প্রসেসটা করে নেই, তারপর ওইভাবে বানাবো না, এইভাবে বানালে আমার সহজ হবে। একটা রুটিতে অনেকগুলো পিঠা হবে। এরকম করে সহজ হবে আমার কাছে, আমি এভাবেই বানাবো। আবার এটা দিয়ে আমি বানিয়ে নিব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমাদের যাদের পেজ আছে, আমাদের সবসময় তাড়াহুড়োর মধ্যে থাকতে হয়, কারণ সময় যেন কম লাগে এরকম কাজ করতে হয় আমাদের সব সময়। আর সময় কিভাবে বাঁচিয়ে মানে কাজ করা যায়। সারাদিন আমি মোবাইল দেখতে পারিনি, কাউকে কমেন্ট করতে পারিনি, কারো কমেন্ট পড়তেও পারিনি, সেই জন্যে তাড়াহুড়ো করছি যে কোন দিকে তাড়াতাড়ি করা যায়। এটাই শুধু আপনাদের দেখাবো, তারপরে আমি আর দেখাবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এভাবেই আমি বানিয়ে নিব। আমি এভাবেই বানিয়ে নিব। এরকম করে বানালে একই মাপ হবে। আমি এভাবে দুই হাত দিয়ে চেপে চেপে মুখটা বন্ধ করে দেব, যেন মাংসের পুরটা যেন বের হতে না পারে। আমি এভাবেই বানাবো।
এই যে এভাবে দুই হাত দিয়ে দুই পাশ থেকে এভাবে চেপে চেপে বানালে অনেক সুন্দর হয়, দেখতে ডিসেন্ট লাগে। পিঠা বানালে দুই হাত লাগবেই, এক হাত দিয়ে পিঠা বানানো যাবে না। আগের মানুষ পিঠা বানাতে অনেক আনন্দ করত, এ বাড়ি ও বাড়ির মেয়েরা আসতো, বউরা আসতো, সবাই মিলে আনন্দ উৎসব করে। কিন্তু এখন দেখবেন মানুষ পিঠা তো বানাবে, দিবে দূরের কথা, যদি দেখে যে পিঠা বানানো হয়ে গেছে বা আছে পিঠা, তাহলে ঢেকে রাখবে, কাউকে দিতে চায় না। আর সবগুলো পিঠা অফ ক্যামেরাই বানানো হবে, কারণ ভিডিওটা বড় হয়ে গেলে কেউ দেখবে না। দেখতে সমান, খুবই সুন্দর। আমি তেল ঢেলে দিচ্ছি, এখন পিঠা ভেজে নিব। তেলটা বেশি গরম করব না, পরিমাণ মতো করে তারপরে হলো চুলাটা একদম লো হিটে দিয়ে দিব, কারণ পিঠাটা পুড়ে গেলে ভালো লাগবে না। পিঠাটা আমি এখন একটু উল্টে দিব। পিঠা বানাতে অনেক ভালো লাগে, তারপর ভাজতেও ভালো লাগে, সবাইকে দিতেও ভালো লাগে। আমার অভ্যাসটা এটা, আমার কাছে খাওয়ার চেয়ে অন্যকে খাওয়াতে বেশি পছন্দ করি, স্বাচ্ছন্দ্য বোধ করি। তবে আপুরা ভাইয়ারা, কাউকে যদি আমি কাছে পেতাম তাকে ইচ্ছা মতো আমি খাওয়াতাম, কিন্তু কাউকেই তো আমি কাছে পাচ্ছি না। টাঙ্গাইল শহরে কাউকেই পাচ্ছি না।
কার কথা বলছি? যারা পেজে কাজ করে আমাদের সাথে আর কি, তাদের কথা বলছি। যে আমাদের সাথে যে রিলেশন, যে সম্পর্ক, তাদের খাওয়াতে পারলে ভালো হতো। অনেকেই খুবই ভালোবাসে, তারপর তাদের কথা, আমাদের খোঁজ খবর নেওয়া, একটা ফ্যামিলির মতো হয়ে গেছি আমরা। এখন যেতে চাইলেও যেতে পারি না, কারণ এই যে কমেন্ট করে, আপু ভিডিও ছাড়ছেন না কেন, তারপর কি বলে, কেমন আছেন, কি করছেন, এটা কি কিনেছেন, ওটা, মানে যে ফ্যামিলিতে যেভাবে যেটা কথা হয় সেভাবেই। তাই এদেরকে কোনো দিন ভুলতে পারবো না। যখন বিদায় নিব, চলে আসব, তখন শুধু কান্নাই, শুধু কান্নাই হবে সাথী, আর কিছু না। এখন আমি পিঠেগুলো উঠিয়ে ফেলবো। কেমন হয়েছে? আরও ভাজবো, আরও কয়েক ব্যাচ দিতে হবে। পিঠেগুলো নামিয়ে ফেলছি। এই পিঠাটা গরমের মধ্যেও ভালো লাগে, শীতের মধ্যেও ভালো লাগে। এটা সবসময়ই বেশি ভালো লাগে খেতে। পিঠাগুলো কেমন হয়েছে কমেন্ট লাইক দুটোই করবেন। আর যারা নতুন দেখছেন তারা লাইক কমেন্ট দুটোই করবেন, তারপরে সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching. Allah Hafiz.